বর্ষা এলো বলে মাঝে মধ্যেই মুষলধারে বৃষ্টিতে সিঁটিয়ে দাসপুর এক নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েতের এক অংশের মানুষগুলো। শিলাবতীর বাঁধে রাজনগর গঙ্গাতলার কাছে প্রায় পনেরো বছর ধরে ভাঙা বাঁধ। এই অংশ দিয়েই রাজনগরের পাশাপাশি নীর নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের প্রায় পঁচিশটি মৌজার বন্যার জল নিকাশ হয়। জল গিয়ে পড়ে রামদেবপুর এলাকার কাঁসাই বা শিলাবতীতে। বছরের পর বছর ধরে বাঁধের এই অংশ ভাঙা ছিল। সম্প্রতি ভাঙা বাঁধের এই অংশে সুইলিশ গেট নির্মাণের কাজ চলছে। প্রথমে বেশ খুশি ছিলেন এলাকাবাসী, কিন্তু সম্প্রতি গ্রামবাসীদের অভিযোগ, সুইলিশ গেটের যে মুখ, সে মুখ দিয়ে জল নিকাশ হবে, আকার আয়তনে তা যথেষ্টই ছোট। বিপুল পরিমাণে জলের চাপ সহ্য করতে পারবে না এই নির্মাণ। তার উপর বর্ষা নামলো বলে কাজ এখনও অসম্পূর্ণ। এখনই বৃষ্টি নামলে আশঙ্কার মেঘ জলে গ্রামবাসীদের বুকে। তবে দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্রের আশ্বাস, চিন্তার কারণ কোনো কিছুই নেই। সুইলিশ গেটের মুখ, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যা আছে তা দিয়ে অনায়াসে বন্যা বা বর্ষার জল সব দ্রুতই নিকাশ হবে, আর বর্ষার আগেই কাজ শেষ হবে, তেমনই নির্দেশ দেওয়া হয়েছে ঠিকাদারদের।
তো সমস্যাটা কী?
সমস্যাটা আমাদের এই সুইচ গেটের সমস্যা দীর্ঘদিনের ছিল, তা প্রায় পনেরো ষোলো বছরের মতো। দেখলাম যে কাজ হচ্ছে, স্যাংশান হয়েছে, কি স্যাংশান হয়েছে, কি কাজ হচ্ছে আমাদের কাছে কোনো তথ্য নেই বা আমরা গ্রামবাসীরা কেউ জানতে পারিনি। যে সুইচ গেটটি হয়েছে এটা আমাদের রাজনগরের চার অঞ্চলে চার পাঁচটা মৌজার জল এবং নাড়াজোল অঞ্চলের প্রায় ষোলো থেকে সতেরোটা মৌজার জল এটা দিয়ে বেরোবে বলে আমাদের মনে হয়নি। আবার পুনরায় হয়তো এই সুইচ গেটটা ভেঙে যেতে পারে বা আমাদের বন্যা মধ্যে প্রায় কয়েক মাস ধরে জল এই গেট দিয়ে পাস হলে জল মরবে। এটাই আমাদের মেনলি বক্তব্য। আর স্যাংশন অর্ডার বা এস্টিমেট আমরা কিছুই জানি না।
কতগুলো অঞ্চলের জল এটা দিয়ে প্রায় কতগুলো গ্রামের যাবে?
এটা দুটো দুটো অঞ্চল মৌজা, রাজনগর অঞ্চলের প্রায় পাঁচটা মৌজার জল, পাঁচটা গ্রামের, নাড়াজলের প্রায় ষোলো থেকে সতেরোটা গ্রামের।
এটা তো প্রায় দীর্ঘ প্রায় পনেরো বছরের উপরে ভাঙা ছিল।
হ্যাঁ, ভাঙা ছিল।
এই যে নতুন করে হচ্ছে, এমনিতে তো একটা খুশি আছে নাকি?
হ্যাঁ, খুশি আছে, কিন্তু এটা তো আরও আমাদের বন্যার জল মরতে আরও প্রায় মাসের পর মাস যাবে যদি নদী বাঁধ না ভাঙে,
আর জলের চাপটা যে থাকে একে কি ফাটিয়ে দিতে পারে সেরকম কোনো আশঙ্কা?
মনে হচ্ছে তাই। যেভাবে মানে আমরা তো প্ল্যানটাই দেখিনি কিভাবে কাজ হচ্ছে না হচ্ছে, ছবিও আছে আগের আমার কাছে, এই এরকম সরু সরু রড দিয়ে এত জলের চাপ নিতে পারবে বলে আমার মনে হয়।
মানে রডেও কোয়ালিটিতে ঘাটতি আছে।
হ্যাঁ, ঘাটতি আছে।
কী নাম আপনার?
আমার নাম নিষিদ্ধ লয়।
কন্ট্রাক্টরের সাথে বা ঠিকাদারের সাথে কথা বলেছিলেন?
না, আমাদের সাথে সে সাক্ষাৎ হয়নি। আরও অনেকেই বলেছেন যে এটা জেলার কাজ, জেলা থেকেই দেখবে।
শেষ হলেও যে পরিমাণে পোলটা যেভাবে হয়েছে, জল বেরোতে এতগুলো নাড়াজোল এবং রায়নগর দুটো অঞ্চলের জল বেরোতে, মাঠের জল দেড় থেকে দু মাস সময় লেগে যাবে তাদের একটা ধারণা। সেক্ষেত্রে বন্যা পরিস্থিতি তাদেরকে পড়তে হবে, এই বিষয়ে কী বলবেন?
দীর্ঘ প্রায় দশ বারো বছর ধরেই অনেক পূর্বে তৈরি করা একটি সুলিশ রায়নগর পশ্চিমের শেষ প্রান্তে ভাঙা অবস্থায় পড়েছিল। বারবার ডিপার্টমেন্টের কাছে আমরা আবেদন করেছিলাম ওই সুইলিশটা না করে দিলে ওই সুইলিশটার পাশে যে যাতায়াতের রাস্তা ছিল সেই রাস্তা প্রতি বছরই ভেঙে ডুবে যায় এবং ডুবার ফলে ওই এলাকা প্লাবিত হয়, মাঠের জল এবং নদীর জল সমান হয়ে যায়। পরবর্তীকালে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পর এই দৃষ্টি এটা আমি সেচ বিভাগের দৃষ্টি আকর্ষণ করি এবং সেচ বিভাগ অত্যন্ত ঝটিতি সিদ্ধান্ত গ্রহণ করে ওইখানে সেই সুইলিশটির পুনর্নির্মাণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং যেখানে সুইলিশটি ছিল সেখান থেকে একটু সরে এসে এবং সঠিক জায়গায় সুইলিশটা করে যদি জলটা আমরা পাস করতে পারি তাহলে আমরা যাতায়াতের জন্য যে প্রতি বছর কখনও বাঁশের সাঁকো করতে হয় এবং কখনও বাঁশের সাঁকো ভেঙে চলে যায় এবং নদী ধস পড়ে যায়, ওই জন্য দু সাইড কংক্রিট দিয়ে গেঁথে যাতে জলটা পাস করা যায় তার জন্য সুইলিশের ব্যবস্থা করা হয়েছে। এবং আমার এই মুহূর্তে যে সুইলিশের কাজ কতটা এগিয়েছে আমরা টাইম টু টাইম যোগাযোগ করছি এবং আশা করছি যে বর্ষার পূর্বে আমরা অন্তত কমপ্লিট করার জন্য কন্ট্রাক্টরকে নির্দেশ দিয়েছি।
ওই বাঁধের উপরে একটি বাড়ি আছে যেটি প্রায় একদম ভগ্নপ্রায়, মানে সেই বাড়িটা ভেঙে পড়তে চলেছে এরকম ব্যাপার এখন।
বাঁধের উপরে একটি বাড়ি দীর্ঘদিন ধরেই আছে এবং বর্ষার সময় প্রতি বছরই একটু একটু করে ধসতে আরম্ভ করে সেই একবারে ধস গিয়ে পৌঁছেছে বাঁধের বাড়ি পর্যন্ত। তবে যেটুকু আমি ডিপার্টমেন্টালি জানতে পেরেছি সরকারিভাবে সেই বাড়িটি সরকারি ইরিগেশনের জায়গা অবস্থিত। এই ব্যাপারে ডিপার্টমেন্টের কিছু করণীয় আছে বলে মনে করি না।